আসসালামু আলাইকুম সবাইকে, আমি Zahidul Hoque, পেসকারা ইতালি থেকে বলছি। আজকে আমরা রান্না করব স্প্যাগেটি আলা চিপল্লা এ তন্ন। চলুন শুরু করা যাক। একটা প্যানতলার মধ্যে আকুয়া পানি নেব আর কি, পানি ফুটানোর জন্য। অপেক্ষা করব পানি ফোটার জন্য। এর মধ্যে আমরা একটা ফ্রাই প্যান নিয়ে olio di oliva দিলাম, abbondante। তারপরে চিপল্লা tritata, পেঁয়াজ কাটা যেটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখন এটাকে আমরা হালকাভাবে একটু নাড়তে থাকবো। হ্যাঁ, আর একটু তেল দিই, হালকাভাবে নাড়তে থাকবো। তারপর এটার মধ্যে লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, আমাদের চিপল্লা প্রায় হয়ে গেছে। এই যে কালারটা একটু দেখেন, এরকম কালার আসবে। হ্যাঁ, একটু মানে হালকা একটু ব্রোঞ্জাতে হবে। চিপল্লা, সরি, চিপল্লা মানে পেঁয়াজ, পেঁয়াজ আর কি, আমরা যেটাকে পেঁয়াজ বলি। হ্যাঁ, এখন এর মধ্যে তন্ন দিয়ে দেব। হ্যাঁ, হ্যাঁ, এইমাত্র তন্ন দিলাম। এখন সত্যি তন্নটা আমার অনেক পছন্দ এবং খুব ফাস্ট রান্না করা প্রায় রেডি। এটা অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। হ্যাঁ, এখন একটি আমরা একটু সরিয়ে রাখি। হ্যাঁ, পানি ফুটতেছে, লবণ দিয়ে দিচ্ছি আমরা পরিমাণ মতো।
একটু অপেক্ষা করি, পানি ফোটা শুরু, যখন পানি ফোটা শুরু হবে তারপর আমরা পাস্তা দিয়ে দেবো, মানে স্পাগেটি দিয়ে দেবো। স্প্যাগেটি বা নুডলস এই দেশে প্যাকেটের গায়ে একটা সময় লেখা থাকে যে এটার টাইম, মানে কুকিং টাইম কতটুকু। আরেকটা কথা, প্রতিটা পাস্তার প্যাকেটের গায়ে যেমন এখানে লেখা কত্তুরা, কত্তুরা টাইম 7 থেকে 9 মিনিট। হ্যাঁ, তো আপনাকে কি করতে হবে, এই দেশি মানুষ যারা এরা পছন্দ করে একটু একটু শক্ত থাকতে পাস্তাটা, এটাকে বলে আলদেন্তে। তো 7 মিনিটের জায়গায় আপনি 6 মিনিট রাখবেন, 6 মিনিট রেখে বা 5 মিনিটও রাখতে পারেন। হ্যাঁ, মানে পাস্তাটা কুক হওয়ার জন্য 7 মিনিট হয়ে 5 মিনিট হয়ে গেলে তারপরে ওই যে আগে যে মানে তন্ন চিপল্লা প্রিপারেশন করছি ওইটার মধ্যে পাস্তাটা দিয়ে দিলাম। 1 মিনিট এটার সাথে নাড়াচাড়া করবো, এটা আমি পরে দেখাচ্ছি। হ্যাঁ, তো পানি ফুটতেছে, এখন আমরা পাস্তা দিয়ে দেবো। পাস্তা দেওয়ার সময় খেয়াল করবেন, এবার সরিয়ে দিতে হবে। যখন পাস্তা দিলাম সরিয়ে দিলাম, সরিয়ে দিলে হয় কি একটার সাথে আরেকটা লাগে না, মানে এটা সেপারেট থাকে। তারপর মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। হ্যাঁ, এখন আমাদের মাঝে মাঝে পাস্তা দেওয়ার পর একটু নেড়ে দিতে হবে। এইভাবে নেড়ে দিলে হয় কি একটার সাথে আরেকটা লেগে যায় না। একটু নেড়ে দিলাম, নেড়ে দিয়ে আবার ঢেকে দিলাম। এখন পাস্তাটা সরানোর আগে আমরা একটু পানি রেখে দেবো, যে রান্না করার সময় এটা দরকার হবে। ওকে, এই পানিটুকু আমরা রাখলাম এখানে। তারপরে বাকি যে পাস্তাগুলি আছে এটা আমরা ছেঁকে নেব। রেখেছিলাম ওইটা একটু একটু করে দেব। হ্যাঁ, পাস্তাটা ঢেলে নেব। এখন এটার সুপটা একটু ক্রিমতো করার জন্য, একটু ক্রিম করার জন্য হালকা হালকা একটু পানি দেবো এভাবে, যে পানিটা পাশে রেখেছিলাম। হয়ে গেছে আমাদের এটা। হ্যাঁ, এখন আমরা প্লেটে নেব।
আমি পছন্দ করি একটু বাসিলিকো দিয়ে। Eccolo, spaghetti alla tonno e cipolla è pronto. Ready হয়ে গেছে আমাদের স্প্যাগেটি al tonno e cipolla.